বিজেপি নেতা বিট্টু জয়সওয়াল সহ 250 জন বিজেপি নেতা কর্মী যোগদান দিলেন তৃণমূলে হাজিনগরের এক অনুষ্ঠানের মঞ্চ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপি নেতা বিট্টু জয়সওয়াল সহ 250 জন বিজেপি নেতাকর্মী হালি শহরের হাজিনগরের এক অনুষ্ঠানের মঞ্চ থেকে বিজেপি ছেড়ে যোগদান দিলেন তৃণমূল কংগ্রেসে। বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী ও হালিশহর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের উপস্থিতিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করা বিট্টু জয়সওয়াল জানান,
প্রথমে বলি, আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটা কোনো রাজনৈতিক পলিটিক্যাল মানুষের ডিভাইড করে না, ভাগাভাগি করে না। সব রাজনৈতিক দল, সব ধর্মের মানুষ তার পরিষেবাটা পাচ্ছে। এবার সাথে সাথে আমাদের সেনাপতি, আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক তার ক্ষমতা, আর ব্যারাকপুর লোকসভার মধ্যে আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক মাননীয় পার্থ ভৌমিক মহাশয়, তিনি যখন এমপি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুর লোকসভার মধ্যে কোনো গুন্ডারাজ নয়, সেখানে আমরা সাংস্কৃতিক আর খেলাধুলা থেকে শুরু করে এইসব আমরা প্রতিষ্ঠিত হব। সেই প্রতিষ্ঠিতকে করার জন্য আজকে বিজেপি তরফ থেকে অনেক পদাধিকারী আপনার জয়েন করেছেন। বিট্টু জয়সওয়াল পুরনোই আমার ভাই, ছোট ভাই, সে আমার জয়েন করেছে। আরও সরকারি প্রকল্পে অনেক কিছু তাদের মানুষের কাছে পৌঁছে দেওয়া, এই যে সরকারি প্রকল্পগুলো পাচ্ছে আমাদের, আর রাজনৈতিকভাবে হোক আর সরকারিভাবে হোক, মানুষের দুয়ারে দোরে পৌঁছে যাওয়া, সেটাতে উৎফুল্ল হয়ে সে আজকে ব্যারাকপুর লোকসভার মধ্যে বীজপুরে তারা সবাই শান্তি চায়, কেউ অশান্তি চায় না। সেখানে দাঁড়িয়ে তারা প্রায় 250 জন মতন বিজেপি ছেড়ে তার তৃণমূল জয়েন করেছে।
দাদা, বিধানসভার আগে কি অভিষেক পরিবার ফাঁকা হয়ে যাবে?
হ্যাঁ?
নামে তো এনআইএ মামলা রয়েছে, কেন তৃণমূলে নিলেন?
হ্যাঁ? না, না, আমার কথা হচ্ছে অভিযোগ তো শুভেন্দু অধিকারীও নামে আছে, অভিযোগ তো অনেকের নামে আছে। তাহলে এবার তাদেরও তো বিজেপি নিয়েছে, তারাও তো বিজেপি। আপনি দেখুন সারদা নারদা কেসে, অনেক কেসে অনেক নেতারা রয়েছে যারাদের অভিযোগ আছে, সিবিআই আছে, ইডি রয়েছে, তারাও তো বিজেপিতে রয়েছে।
আপনি আজকে তৃণমূলে জয়েন করলেন।
लोगों से कहूंगा कि आर्टिस्ट के अलावा जो भी लोग हैं वो स्टेज खाली कर देंगे ताकि उन लोगों को जलसे का प्रोग्राम करने में मदद मिले।
কোনো রহস্য নেই, যেখানে সাধারণ মানুষের কাজ হবে সেখানে আমি থাকবো। আর তৃণমূল কংগ্রেস মাটি সরকার, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের কাজ করছে, এই জন্য আমি সাধারণ মানুষের কাজের জন্য মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আমি এসেছি।
और ओम प्रकाश जी ने जिस ट्रेन आपका ऐलान किया है, जिस डांसर का, वो आ चुकी है, इसमें ओम प्रकाश जी।
শেষ প্রশ্ন, বিরোধী দলনেতার তরফ থেকে কি যোগাযোগ করা হয়েছিল?
সৃষ্টি और সোমনাথ।
শেষবার আপনার সাথে কথা বলা হয়েছে যখন থেকে সকাল থেকে জল্পনা ছিল?
দেখুন, কারোর নাম বলবো না, ঠিক আছে?
লাইটটা একটু অফ করে দাও।
অনেক জায়গা থেকে ফোন এসেছিল, কিন্তু আমি ওনাদের কথা রাখতে পারিনি।
জি।
আমি মমতা ব্যানার্জি আমাদের সাংসদ এখানে আছেন, পার্থ ভৌমিক মহাশয়, ওনার যেই যেই কথা কমিটমেন্ট দিয়েছিলেন সেটা পূরণ করেছেন। উনি আমাদের সাংসদ, উনার অনুপ্রেরণায়, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এসেছি। আমাদের বিধায়ক সুব্রত অধিকারী মহাশয় যেইভাবে সাধারণ মানুষের কাজ করছেন, উনার কাজে প্রেরণায় আমরা এসেছি।
মানে শেষ অনুরোধ রাখতে পারেননি, তাই তো? শেষ অনুরোধ রাখতে পারেননি, না যাওয়া শেষ অনুরোধ।
না, কোনো অনুরোধ বলে না, কাজকে দেখে এসেছি আমরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।